এখন রয়ে গেল তারা যে ইখতিলাফ করে, এই ইখতিলাফের বিষয়গুলো, ইখতিলাফের বিষয়টা আমরা কিভাবে আমরা ইয়া করি যে তাদের মতানৈক্য কেন হয়, তাহলে কোরআন সুন্নায় কোথায় হয়, কেন হয়, এটার কি মানে, এই ক্ষেত্রে আমরা কি করব এই বিষয়টা। তো এইখানে আমাদের একটা বিষয় বোঝার, ইখতিলাফ ওই জায়গায় হয় যেটা গৌণ, মৌলিক জায়গায় মৌলিক বিষয়ে কি নাই, ইখতিলাফ নাই। মৌলিক বিষয়ে কি থাকে না, তাদের ইখতিলাফ থাকে না। মৌলিক বিষয়টা তাদের কাছে পরিষ্কার, ওলামাদের কাছে পরিষ্কার, মৌলিক বিষয় নিয়েও ইখতিলাফ থাকে না। ইখতিলাফ যা হয় গৌণ বিষয় নিয়ে হয়। গৌণ বিষয় বিভিন্ন স্তরের আছে, বিভিন্ন ধরন, কিন্তু এটা আমাদের পরিষ্কার হওয়া চাই যে গৌণ বিষয় নিয়ে ইখতিলাফ, মৌলিক বিষয়ে ইখতিলাফ না। এই জন্য চারো মাযহাবওয়ালা বলে যে হানফি হক, শাফিও হক, হাম্বলিও হক, মালিকিও হক, সবাই হকের উপর না, সবাই হকের উপর। এই জিনিসটা আমাদের পরিষ্কার হওয়ার পরে যারা মাযহাব মানবে না তারা কি বলতে চায়, তাদের বক্তব্যের ব্যাখ্যাটা কি, হ্যাঁ, এটা আমরা তারপরে আমরা শুনবো, তাদের কথা কি, তাদের বক্তব্য কি, তার বক্তব্যের ব্যাখ্যা কি, ভুল কি, এটা আমাদের আসবো। আমাদের এটা জানা দরকার যে ইখতিলাফটা মৌলিক বিষয় না, কোন বিষয়ে? গৌণ বিষয়। হ্যাঁ, মৌলিক আর গৌণ বিষয়ের যে পার্থক্য, এটা আমাদের বোঝা দরকার। আমরা দেখি যে আসলে আমাদের এই বিষয়টা আমরা ইতিপূর্বে প্রথম দিনের আলোচনায় আমাদের সামনে আসছে যে এটা গৌণ বিষয়ে ইখতিলাফ সকল ক্ষেত্রেই থাকে, মৌলিক বিষয়ে ইখতিলাফ থাকে না, গৌণ বিষয়ে কি থাকে, ইখতিলাফ থাকে। গৌণ বিষয় মৌলিক বিষয়টা আমাদের অনেক অত্যন্ত জরুরি বিষয়। এটা অনেক কিছু আমাদের উম্মতের বিভক্তি, ইখতিলাফ, দ্বিধা বিভক্তিকে দূর করে ঐক্যের জন্য বা এই ইখতিলাফটাকে বুঝে বিভ্রান্ত না হওয়ার জন্য এই বিষয়টা আমাদের জানা অত্যন্ত কি জরুরি, মৌলিক আর কি গৌণ বিষয়ের পার্থক্য। আমরা দেখি যে কোনো ক্ষেত্রেই একটা মৌলিক অংশ থাকে, মৌলিক বিষয় থাকে, আর একটা গৌণ বিষয় থাকে, যে কোনো ক্ষেত্রেই থাকে। আমরা মৌলিক বিষয়টাকে সামনে রেখে গৌণ এবং গৌণ বিষয় সেখানে মতানৈক্য, এটা আমরা মেনে নেই, এটা আমরা গ্রহণ করে নেই, এটা সকল ক্ষেত্রে আমাদের আছে। কিন্তু শরীয়তের ক্ষেত্রে ইখতিলাফ দেখে আমরা বিভ্রান্ত হয়ে যাই মৌলিক আর গৌণ জিনিসের মাঝে পার্থক্য না করার কারণে। এটার উদাহরণ, যে কোনো একটা উদাহরণ নিতে পারি। আপনারা বলেন একটা উদাহরণ আমরা তৈরি করি, কোনো একটা মৌলিক বিষয় বলেন, আপনাদের কাছ থেকে শুনি। আমি উদাহরণ দিতেই পারি, বাকি আপনার কাছ থেকে শুনে, আপনার নিকট থেকে শুনে আমি এটা স্থির করি। একটা উদাহরণ, একটা মৌলিক বিষয়, যে কোনো একটা বিষয় বলেন, সেখানে আমি মৌলিক আর গৌণ বের করব। বলেন, বলেন দেখি একজন। হ্যাঁ হ্যাঁ, ঘর। আপনি শরীয়তের মাসলা ছাড়াও দুনিয়ার অন্য ক্ষেত্রে বলেন। হ্যাঁ, এটা হলো শরীয়তটা বললেই তো। হ্যাঁ হ্যাঁ নিচের দিকে যায়। আমার উদ্দেশ্য হলো মানে আমাদের যে দৈনন্দিন কাজকর্ম, আমরা জীবনযাপনের ক্ষেত্রে যে সকল সব বিষয়ের সম্মুখীন হয়, ওগুলোর মাঝে একটা, এটা তো সূক্ষ্ম হয়ে যাবে, সবার জন্য এটা বোঝা কঠিন হয়ে যাবে, সহজ একটা বিষয় নেই। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে, এটা ঘর, একটা খাওয়া দাওয়া, আর কি হতে পারে? ঘর, হ্যাঁ, চিকিৎসা হইতে পারে, ঠিক আছে, চিকিৎসা হইতে পারে। তারপরে হ্যাঁ,
জামা কাপড় হইতে পারে।
জামা কাপড় হইতে পারে, হ্যাঁ, কোথাও যাওয়া, এটা হইতে পারে। আচ্ছা, এটাতে সহজ শুরু করি। কোথায় যাবেন আপনি তাই বলেন? ঢাকায় যাবেন। হ্যাঁ, এখন ঢাকায় যাওয়া এটা আমার মূল উদ্দেশ্য। এখন যাওয়ার জন্য আপনার সাথে আমিও একমত, আমিও যাবো ঢাকা আজকে, ধরেন না। আর কেউ আছেন ঢাকা যাবেন? আর কে আছে বলেন, হাত তুলেন না, কে জায়গা? তিনজন, চার পাঁচজন আমরা একত্রিত হইলাম। তা ঢাকা যাব কি জন্য যাব বলেন? এটা কারণ তো লাগবে। কি কারণ ঢাকা যাইতে হবে? দরকার আছে না দরকার নেই? কি দরকার? যদি বউ দেখতে হয় তাহলে তো কোনো অস্বীকার করার উপায় নেই এটা, তাই না? আর না হয় আর অন্য কিছু হইতে পারে, কোনো একটা প্রয়োজনই তো আমরা ঢাকা যাব, চিকিৎসার জন্য ঢাকা যাব, ঠিক আছে। তা ঢাকা যাইতে হবে, সেখানে একটা পাত্রী আছে। এখন পাত্রী তো আসলে সবাই মিলে তার হবে না, নিশ্চয়ই সেটা ভিন্ন ভিন্ন হইতে হবে, ঠিক আছে। আচ্ছা, হইতে পারে আপনার পাত্রী আপনি দেখবেন, আমরা আপনার বন্ধু হিসাবে সহযোগী হইলাম, এটা হইতে পারে না? এটা হইতে পারে, আচ্ছা ঠিক আছে। অথবা চিকিৎসা, ওখানে যাবেন কি জন্য? চিটাগাং চিকিৎসা হয় না? কোথায় না, এখানে ডাক্তাররা বলছে যে এটা ঢাকায় চিকিৎসা হবে, এখানে হবে না। কোথায়? ইউনাইটেড স্কয়ার কোনো একটা হাসপাতালে, ঠিক আছে। তো এখন আমার ঢাকা যেতেই হবে, আর কোনো কি নেই, বিকল্প নেই। এখন এই যে যাব আমি, এটা মৌলিক বিষয়, ঠিক আছে না, যেতেই হবে। এখন এখানের মাঝে এখন কিভাবে যাব, এটা বসলাম, কি দিয়ে যাব? আচ্ছা, আপনি তো মূল, আপনার পাত্রী দেখার জন্য যাব, বিয়ে শাদী করে ফেলছেন তো না? আচ্ছা, তাহলে হইতেই পারে যাওয়াটা, দেখি। তা এখন এক ভাই বলতেছে যে আর পাশে আরো আছে, ওরা যাবে, কি দিয়ে যাবেন বলেন তো? একজন বলেন দেখি, কি দিয়ে যাবেন? হাত তুলেন না, যে বলেন না, কি দিয়ে? হ্যাঁ, বাসে যাবেন। আরেকজন চাই কি দিয়ে? ট্রেনে যাবেন। আচ্ছা, আমি তো প্লেন ছাড়া যাবো না, অনেক ব্যস্ত, এত সময় আমি দিতেই পারবো না। এখন আপনি কিভাবে নিয়ে যাবেন আমাদেরকে বলেন তো? হ্যাঁ, মাইক্রোতে? এটা তো সম্ভব না, আমি তো ট্রেনে পারবো না, মাইক্রোতে বসে তো আমি, আমার পিঠ ব্যথা, আমার পক্ষে তো সম্ভবই না। হ্যাঁ, কি দিয়ে? বিমানে, প্লেনে, বিমানে। আচ্ছা আচ্ছা। তা এখন আমরা যাওয়ার জন্য স্থির করলাম। একজন বলে যে গাড়িতে যাবেন, ট্রেনে যাবেন, বাসে, আরেকজনে মাইক্রোতে, আরেকজনে বিমানে। হ্যাঁ, এখন বলেন তো দেখি কি দিয়ে গেলে ঢাকা যাওয়া হবে, কি দিয়ে গেলে ঢাকা যাওয়া হবে না? হ্যাঁ, কি সবগুলো হবে? তাহলে এতগুলি কথা কি জন্য? একটাই বলতেন আপনারা। হ্যাঁ, এতগুলি কথার কারণে এটাকে কেউ বলবে যে না বাসে গেলে ঢাকা যাওয়া হবে না, প্লেনে যেতে হবে, ট্রেনে গেলে হবে না, মাইক্রোতে যেতে হবে, কেউ বলবেন? আচ্ছা, শেষ পর্যন্ত দেখা গেল যে আমাকে প্রাধান্য দিয়ে বলেন যে প্লেনেই যায়, আপনার টাকা একটু খরচ হবে, আপনি জমিদার মানুষ, কোনো অসুবিধা নেই, হুজুর যাওয়া দরকার, না গেলে তো সব শেষ, বিয়েটা আমারই পড়াইতে হবে। তো ঠিক আছে, আপনি প্লেনেই রাজি হয়ে গেলেন, ঢাকা হবে যাওয়া হবে না, বিয়েটা হবে কি হবে না এটা বলেন, বিয়ে হয়ে যাবে, তাই না? আর যদি দেখলাম যে আপনার সাথে এত ঘনিষ্ঠ বন্ধুত্ব মহব্বতের মানুষ এত টাকা খরচ করতে পারবে না, হুজুর আমার তো এত টাকা নেই, বলছে আমি অসুস্থ মানুষ, আমি যাবো কিভাবে, আচ্ছা না যাই, এটা না, আচ্ছা ঠিক আছে কষ্ট করে হলে গেলাম, তো কী দিয়ে চলে গেলাম, ট্রেন বাস না হয় মাইক্রো দিয়ে চলে গেলাম। হ্যাঁ, তো বিয়েটা হবে না, ঢাকা যাওয়া হবে না। তাহলে দেখা গেল যে যাওয়া, ঢাকা যাওয়া একটা উদ্দেশ্য, পদ্ধতি যাওয়ার জন্য অনেকই আছে, যেটাই করি সেটাই কি হয়ে যাবে, ঢাকা যাওয়া হয়ে যাবে। এখন আমরা বসে মতানৈক্য করতে পারি, বসছিলাম আলোচনার জন্য, একজন একটা দিলেন, শেষ পর্যন্ত আমরা একটা সিদ্ধান্ত করে নিই, আচ্ছা ঠিক আছে এইভাবেই আমরা যাব, আমাদের জন্য যা কি সুবিধা হয়। তাহলে দেখা গেল যে একটা মৌলিক বিষয় থাকে ঢাকা যাওয়া, যাওয়ার পদ্ধতি অনেক থাকে, যেটাই গ্রহণ করি সেটাই যাওয়া হবে, মেয়ে দেখা হবে, বিয়ের সাথে হয়ে যাবে, সব মাকসাদ কি হয়ে যাবে, পুরা হয়ে যাবে, তাই না? ঘর নির্মাণ করা, সেটা নিয়ে আচ্ছা বিল্ডিংই বানানো হবে, সেখানে কত মতানৈক্য হতে পারে, বিল্ডিংটা একটা বিল্ডিং যে বানানো হবে সেখানে অনেক বিষয় আসতেছে, একতলা বানাবে না দোতলা বানাবে, তিনতলা বানাবে। দেখা গেল যে মা বাপ ছেলে সন্তান সবে মিলে কি একতলা শুরু করলো। বাপ বলে যে একতলা বানাই, কষ্ট করে দেখি, আমার টাকা পয়সা দোকানে খাটুক, বের করলে লাভ কমে যাবে, ভবিষ্যতে তোমরা দশতলাও বানাইতে পারো, ব্যবসা করতে দাও। এরা বলবে যে না না, এই ছোট্ট করে এতজন থাকা যাবে, দোতলা কমপক্ষে করো, টাকা কিছু কমলে কমে যাক, এই সেই নিয়ে একতলা হয়ে গেছে। বুঝতে পারছেন? হয়ে যায় কি হয়ে যায় না? তো এরকম যে কোনো বিষয়ের মাঝে একতলাফ হয়। একটা দরজা যদি আমরা ঠিক করতে বলি যে ঘরে একটা দরজা লাগাবো, তো দরজা বলতে একটা মৌলিক বিষয় আছে, দরওয়াজা, দরওয়াজা না, ঘরের দরজা। এখন কি দিয়ে লাগানো হবে বলেন তো? দরজা কি হতে পারে? গাছ, প্লাস্টিকের দরজা কোথায় লাগবেন? গেটের একদম বড় দরজায় লাগাবেন, এটা তো বাথরুমে লাগাইলেন, একদম মূল যে দরওয়াজা যেটা আছে সেটা কি দেবেন?
লোহা, স্টিল, গাছ দিবেন না? কাঠ হইতে পারে, কি কাঠ দিবেন তাহলে? আর ঠিক করি আমরা কি ঠিক করবো, কি দিব? লোহা দিব না স্টিল দিব বলেন দেখি? তাও একতলা হয়ে যাবে। শেষে আলোচনা করে একটাই কি করতে হবে, ঠিক করতে হবে।
দুই ধরনের, SS আর M।
আচ্ছা, অন্য একতলা হয়ে যাবে। আচ্ছা, কাঠ কয় ধরনের? তাহলে আমরা কোনটা দিব? আচ্ছা, কোনটা দিলে দরজা হবে, কোনটা দিলে হবে না, এটা ঠিক করেন। তাহলে এত কথা কি জন্য বলেন? গাছ দিব, একটা দিয়ে দিলেই হয়, দেন আসলে একটা দিয়ে দিলে হবে। তারপরেও আবার বসি, আচ্ছা কি দিব, কেন, মানে আমাদের জন্য উপযোগী, উৎকৃষ্ট, এটা ঠিক করার জন্য আমরা কি বসে আলোচনা শুরু করে দিই, কি আমাদের জন্য ভালো হবে। ভালো মন্দ অনেক দিক থাকে, গাছ হিসাবে ভালো, মূল্য দিক দিয়ে ভালো, অবস্থার দিক দিয়ে ভালো। দেখা গেলো গাছ ভালো, অনেক টাকা, এত টাকা নেই, ঠিক আছে না? তাহলে আমার জন্য এটা ভালো না, কম দামের, ঠিক আছে না? তো বিভিন্ন কারণে আমরা বিভিন্ন পথ অবলম্বন করি, যে কোনো পথেই অবলম্বন করি, কিন্তু মূল যে দরওয়াজা এটা হবে। কিন্তু কেউ যদি মত দেয়, এই যে একজন বলল যে আমি এটা প্লাস্টিকের দিব, কোথায় মেন দরজা, সেখানে প্লাস্টিক, ওই যেটা হবে না, হ্যাঁ হবে। আর ছোট্ট ছেলে এসে বলে যে বুট দিয়ে দিয়ে দাও, বুট, ফিস বুট আছে না, এই বুট দিয়ে, কাগজের বুট দিয়ে, না হয় কাগজ দিয়ে দরজা দিয়ে দাও। এত পড়াশোনা করে কাগজ নিয়ে এসে বলছে কাগজ দিয়ে তারপরে গাম দিয়ে দরজা বানাই ফেলবো আমি। তো এটা কি রাজি হবেন? এটা জ্ঞানীদের আওতায় আসবে না। এরকম কোনো পরামর্শ কেউ কি দিবে না। যারা দিবে বুঝে দরজা কি, সেটা নিরাপত্তার বিষয় আছে আমার, তো নিরাপত্তা রক্ষা হয় এমন একটা জিনিস যদি দিতে হয়, এদের বুঝে আসে এটা গাছ হবে না হয় লোহা হবে, স্টিল হবে, এসএস হবে, যেটাই হোক একটা মান আছে, এর ভিতরে অনেক সম্ভাবনা আছে। প্রত্যেকের অবস্থা অনুযায়ী এটা ভিন্ন হইতে পারে, যেটাই করো এটা কি হবে, দরজা হবে, এমনই তো বিষয়টা হয়। তাই যে কোনো একটা মৌলিক বিষয়কে কেন্দ্র করে তার অনেক গৌণ বিষয় আসে, অনেক মতামত আসে, যে কোনো মতে কিন্তু ওই মৌলিক বিষয়টা কি হয়, পূর্ণ হয়। মত দেয় কি জন্য? মত দেয় ওই জিনিসটা উৎকৃষ্টভাবে উপযোগীভাবে স্থির করার জন্য, আমার জন্য কোনটা উপযোগী, ঠিক আছে না? তাহলে আমার অবস্থা অনুযায়ী, পরিবেশ অনুযায়ী কোনটা উপযোগী। এই ধরেন আমার অবস্থা টাকা নাই, তো আমি একটু নর্মাল যাব, ঠিক আছে না? কিন্তু আমার অনেক টাকা আছে, কিন্তু গুলশানের দরজা দিব একটা, আর যদি চিটাগং বানাই এইখানে কি আসিয়া খাতুন লেন এইখানে, অথবা আরেকটা গ্রামগঞ্জে, তখন দরজা দিবে কি আর একটা, ওখানে এক দরজার মধ্যে আমি 5 লাখ টাকা খরচ করব, আর এখানে 20,000 টাকা দিয়ে আমি কি করব, দরজা দিব, অথচ আমার টাকা আছে। কারণ এই পরিবেশের জন্য এটা উপযোগী, ওইটার জন্য এটা উপযোগী, ওইটাও দরওয়াজা, এটাও দরওয়াজা, ওখানেও নিরাপত্তা, এখানেও নিরাপত্তা, ওখানের কারুকার্য ভিন্ন, কারণ এখানে অফিসাররা থাকবে, এমপি স্যাররা থাকবে, ওখানে ভাড়া আসবে কত এটা আমি হিসাব করব। প্রতিটা ফ্ল্যাট ভাড়া দিব যে 5 লাখ 10 লাখ টাকা, কাজে আমি একবার একটা দরজায় 5 লাখ টাকা খরচ করলে আমার কি আসে না, মাসে মাসে আমি 10 লাখ টাকা করে ভাড়া পাবো। আর যদি দরওয়াজা আমি খারাপ দিই, এখানে কেউ ভাড়া নিতেই কি আসবে না, তা আমার সম্পূর্ণ লস। এক এক জায়গায় এক হিসাব, তো বহু হিসাব সামনে আসে না।
বহু মত সামনে আসে না, ছেলে মেয়ে নিয়ে আমরা একতলাপ শুরু করি না, বউ স্বামী নিয়ে একতলাপ শুরু করি না, কিন্তু একতলাপ শুরু করার পরও আমাদের ঘর হয়ে যায়, দরজা হয়ে যায়। পাকশাক খাওয়া খাদ্যের কথা, কি খাবো আজকে? একজনে বলে কি মাছ, একজনে বলে যে গোশত। আচ্ছা গোশত হলে কি? একজনে বলে যে পোলাও, একজনে বলে যে বিরিয়ানি। আর কি পাক করবে বলেন তো দেখি? ও যাই পাক করে একটা ঠিক করলো, যে কোনো একটা খাওয়ার যে মাকসাদ, যে আমি উপযোগী খাদ্য খেয়ে খিদা নিবারণ করে আমার শরীরকে সুস্থ রাখা, চাহিদা পূরণ, এটা তো আমি যদি শুধু আলু মানে খিচুড়ি হয় গোশত ছাড়া তাও হবে, গোশত হইলেও হবে, বিরিয়ানি যদি হয় তাও হবে। মাদ্রাজি বিরিয়ানি দেখলাম এক জায়গায়, পরে আরেক জায়গায় দেখলাম যে হায়দ্রাবাদের বিরিয়ানি। ভাবলো যে এটা কি জিনিস? কয় যে এখানেও পাকশাক একটু কি আছে, ভিন্নতা আছে, একদিন এটা খায় একদিন এটা খায়, যেদিন যেটা খায় সেটা দিয়ে তার চাহিদা কি হয়ে যায়, পূরণ হয়ে যায়। এত মতানৈক্যের পিছনে মৌলিক জিনিস তো একটাই, খাদ্যই তো, তাই না? তো শরীয়তের কতগুলি মৌলিক বিধান আছে, সেখানে শরীয়ত কোরআন এবং সুন্নাহর মাধ্যমে একটা মৌলিক কাঠামো দাঁড় করানো আছে, এটা ভাঙলে আর হবে না। অর্থাৎ সেটা হলো যে এতটুকু বলা আছে যে দরজা ধরো না, কোরআনে বলতে আল্লাহ বলছে যে এটা দরজা লাগাও, ঠিক আছে। আল্লাহ রসুল বলছেন যে সেটা কি এই কাগজের বানাবে না, কাগজ না, বোর্ড না, কথা বলছে না। আর মেইন দরজা যদি হয় তাহলে প্লাস্টিকের দরজা বানাবে না, বুঝেছে? এগুলি বাদ দিয়ে তোমরা দরজা বানাও। আচ্ছা এখন এগুলি বাদ দিলে কি হইতে পারে? আমরা বসলাম, এক ইমাম সাহেব বলে যে লোহার হইতে পারে, আরেকজনে বলতেছে যাই বলে যে কি এটা স্টিলের হইতে পারে, আরেকজনে বলে যে এটা গাছ হইতে পারে, সেগুন গাছ হইতে পারে, আরেকজনে সেগুন গাছ কোনটা? কয় যে এটা বান্দরবনের গাছ। কয় যে আরেকজন এসে বলছে বান্দরবনের গাছ একটা পূর্বে থাকে, একটা পশ্চিমে, একটা মাঝে। পূর্বেরটার দাম কম, পশ্চিমেরটার দাম কম, বাগানের মাঝেরটার দাম কি বেশি। এটা শুনতেছেন আপনারা? আমি একজনের কাছে শুনলাম সে দরজা লাগাবে, বলছে যে বান্দরবন থেকে আনছে। কোনটা আবার? বান্দরবনের পাহাড়ের মাঝের উপরে টিলার কি গাছ। কইছে এটা কি বিষয়? কয় যে পূর্ব পাশে যদি থাকে এটা বিকালে রোদ লাগে না, পশ্চিম পাশে থাকলে এটা সকালে রোদ লাগে না। ফলে এই দুইটা গাছের সার এবং তার শক্তি বা তার মান এটা দুর্বল থাকে, বাজারে এটার দাম কম। যেটা একদম গাছের পাহাড়ের মাথায় সকাল বিকাল রোদ পায়, এটা হলো যে এক নাম্বার। সে রং ভিন্ন হয়, তার ফার্নিচার ভিন্ন হয়, অনেক কিছু ভিন্ন হয়। আমি বলি তোমার কাছে বিরাট সবক অর্জন করলাম, এর আগে তো আমি শুনিই নেই কোনোদিন এটা। তবে একটা আয়াত আছে, এটা আমাদের যাইলে মানে আনুষঙ্গিক কথা, শরীয়তের কথা বলা হইতেছে। হ্যাঁ, কি আছে? মিন শাজারাতিন নূর, আল্লাহ যে শরীয়ত দেয়, শরীয়তটা কেমন? মিন শাজারাতিন মুবারাকাতিন জাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়া। মানে শরীয়তে একটা আলো জ্বালানো হয়, একটা তেল, তেলটা হলো জাইতুন, জাইতুনের গাছ হলো এমন জায়গায় যেটা পূর্বেও না পশ্চিমেও না, একদম বাগানের কি মাঝে।
তাই বাগানের মাঝের যে গাছ, তাপ সূর্যের পূর্ণ সঠিক মাত্রায় সে পায়, ফলে তেলও সুন্দর হয়, তেলের যে আলু সেটাও কি হয়, সুন্দর হয়। ঠিক আছে না? এই একটা গাছের কথা আছে যেটা পূর্বেও না পশ্চিমেও না, যে তুমি যা বললা এটা তো কোরআনের আয়াতেরই ব্যাখ্যা করলা, বাকি তুমি জানো না এটা কোরআনের ব্যাখ্যা, আর আমি জানলেও তোমার গাছ যেরকম হয় এটা আমি জানতাম না। আমি তোমার কাছে গাছ কিনলাম আর তুমি আমার কাছ থেকে শিখো, এখন কোরআনের ব্যাখ্যা শিখো। তাহলে আমি গাছ দিলেও তো কথা আসবে, এটা পূর্বের গাছ না মাঝের গাছ, পশ্চিমের গাছ না পূর্বের গাছ না মাঝখানের গাছ, কোত্থেকে আনবো, এটার দাম বেশি ওগুলোর দাম কম, কোনটা নেবেন আমার অবস্থা অনুযায়ী। ঠিক আছে না? এই জন্য ইমাম মালিক ওনারে বলল যে আপনার মতে দেশ চলবে, মুয়াত্তা বাধ্যতামূলক, বাকি সব ব্যান করে দেব। বলছে যে না, এটা করবে না। হ্যাঁ, আল্লাহ রসুলের সাহাবায়ে কারাম বিভিন্ন অঞ্চলে চলে গেছেন, তাদের কাছ থেকে মানুষ দিন শিখছে, যে যে অবস্থায় যেটা শিখছে, মানে এই গৌণ বিষয়গুলো যার কাছে যে যে এলাকার মানুষ যে সাহাবার থেকে যেরকম পেয়ে যে আমলে আছে এটা রাখো, ওইটা ঠিক, এটাও কি ঠিক। হয়তো গাছের ধরন ভিন্ন, না হয় এটা লোহা হবে, না আর একটা কি হবে গাছ হবে, একটা সেগুন হবে, একটা শিল হবে, সবাই কি আছে ঠিক আছে। এই জন্য নমাজ একটু পদ্ধতি ভিন্ন, সবগুলি নমাজ, ঠিক আছে না? মালিকিও নমাজ, হাম্বলিও নমাজ, শাফিও নমাজ, সব মৌলিক যে নমাজ, নমাজের মাঝে কি নেই পার্থক্য নেই, একটু যে পার্থক্য এটা মৌলিক বিষয় না, গৌণ বিষয়। এই বেশকমের কারণে নমাজ হয় না, এটা কেউ বলতে পারবে না। তাই জন্য আমারটা বাধ্য করে দেওয়া, তার মানে কয় যে না সেগুন গাছ কিন্তু বান্দরবন থেকে একদম কি পাহাড়ের টিলারটা, তো অনেকের পক্ষে তো এই টাকা খরচ দেওয়াই সম্ভব না। সে দরজা কিনতে পারবে ঠিক, কিন্তু আর বিল্ডিং বানাইতে কি পারবে না। তো এই দরজা কিনে কি লাভ? এই জন্য ইমাম মালিক বললেন যে না সাবধান, তারা বুঝতেন, কিন্তু আমরা না বোঝার কারণে কইছে আমারটাই নিতে হবে, এইটা কথা না। এই জন্য এই যে ইখতিলাফগুলো, এই ইখতিলাফগুলো মৌলিক বিষয় না, এটা পরিষ্কার হইতে হবে, এটা গৌণ বিষয়। এই জন্য আমরা বলি চারো সমস্ত উম্মত ইত্তেফাক কথা, চারো মাযহাব হক, যে কোনো মাযহাব অনুযায়ী আমল করলে নামাজ, রোজা, হজ, যাকাত আদায় হয়ে যাবে। ওই জিনিসটাই যে এত রকমের বিল্ডিং, রং ভিন্ন, ডিজাইন ভিন্ন, সব বিল্ডিং ঠিক বিল্ডিং না, বসবাস করা যায়। দরওয়াজা বিভিন্ন রকমের, লোহার আছে, কাঠের আছে, সেগুনের আছে, সেগুনের আবার বান্দরবনের আছে, বান্দরবনের পূর্বের আছে, পশ্চিমের আছে, আবার কি মধ্যখানের পাহাড়ের টিলা উপরের আছে। তো যেটাই হোক সবই দরওয়াজা কি আছে, ঠিক আছে। তাই জন্য শরীয়ত অনুযায়ী আমরা যে ভিন্নতা দেখি, কিন্তু মূল সেখানে একটা বিষয় নমাজের, রোজার, হজের, জাকাতের, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, এখানে সবগুলোই কি থাকে, বহাল ঠিক থাকে পূর্ণমাত্রায়। এটাকে বড় করে দেখা, বিভ্রান্তিকর মনে করা, এটা কি ভুল জিনিস? এটা কি না ঠিক না? ঠিক আছে।